শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে প্রথমেই মাকে দিয়ে ব্লগটা শুরু করলাম, মাকে দেখিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা সবাই আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। আর বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে কিন্তু আজকে অনেকটা সকালে উঠে গেছি। তো ব্লগটা শুরু করলাম সকাল 6টা থেকে। সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আগে স্নান করে দেখো ঠাকুর ঘরে ঢুকে গেছি ঠাকুরের কাজ করতে। তো দু বোন মিলে ফুলের মালা গাঁথছিল আর আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। ওদিকটাই হচ্ছে আমার ছোট বোন ফুলের মালাটা ধরে রেখেছে, এই হচ্ছে আমার ছোট মামার মেয়ে। আর আমার বড় মামার মেয়ে ফুলের মালাটা গেঁথে দিচ্ছিল, আর আমি মাঝখানে একটু ওদেরকে হেল্প করে দিচ্ছিলাম, কারণ মালাটা তো অনেকটা বড় হয়েছে, আমি একটু ফুলগুলো টেনে টেনে ঠিক করে দিচ্ছিলাম। এদিকটায় দেখো ফুলের মালা কমপ্লিট হয়ে গেছে, মালাটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। অনেক কটা ফুল দিয়ে বেলপাতা দিয়ে মালাটা তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে মালাটা। আর বন্ধুরা দেখো, এদিকটায় আমি আর আমার ছোট মামি দুজনে বসে গেছি ঠাকুরের সব কিছু রেডি করে নিতে, কারণ 11টা বাজতেই পুরোহিত মশাই চলে আসবে। যদিও বা এখনও খুব একটা বেলা হয়নি, এখন 8টার মতো বাজে। তো এদিকটায় দেখো আমি চন্দনগুলো একটু পিষে নিচ্ছিলাম, আর হচ্ছে মানে পুজোর যা কাজ থাকে আর কি সবাই মিলেমিশে করছিলাম। কি যে ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো। তো 28টা বেলপাতা লাগবে আর জগডম্বর পাতা লাগবে একদম নিখুঁত, তো সেটাই মামি একটু দেখে দেখে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল। আর এদিকটায় এখন আমি দেখো ভোগ চালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে নৈবেদ্যের জন্য আমি রেডি করে নিচ্ছি। মানে পুজো করতে তো কত কিছু লাগে সেটা আর কি আর বলবো, মানে সব কিছু এখন রেডি করে নেবো এক এক করে। তো এদিকটায় আমার বোন দেখো ছোট বোন বেলপাতা বাছতে বসে গেছে, তো এগুলো লাগবে অঞ্জলি দিতে পুজো করতে। তো চলো বন্ধুরা, খুব ভালো লাগছে জানো তো, সবাই মিলে একসাথে পুজোর কাজ করছি। তো বন্ধুরা, ওদিকটায় মোটামুটি সবটাই রেডি হয়ে গেছে, আর এদিকটায় বসে আমি এখন ফলগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর ছোটো মামি দেখো ঘরটাকে একটু সাজিয়ে নিচ্ছিল, এখন যাব জল ভরতে। তো ভাইও রেডি হয়ে গেছে, ভাই জল ভরে আনবে। তো আমার ফলগুলো বানানো হয়ে গেলে আমরা চলে যাব জল ভরতে। তার আগে চলো রান্নাঘরের দিকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে দুপুরের জন্য সয়াবিনের তরকারি আর হচ্ছে পাঁপড় আর হচ্ছে ডাল, একদম সিম্পল খাবার, কারণ সবাই পুজোতে ব্যস্ত। তো যারা উপোস করেনি তাদের তো খিদে পেয়ে যাবে না, তাদের তো খেতে হবে, তো তাদের জন্য রান্না করে নিয়েছে। আর উপসীরা পরে পুজো করে উঠে তারপর রুটি খাবে, বুঝেছো? আমাদের মধ্যে না ওই উপোস ভেঙে রুটি খেতে হয়, ভাত খেতে নেই। তো যাকে চলো এখন দেখো এদিকটায় ভাই রেডি হয়ে গেছে। দেখো একটা সুন্দর ধুতি পরে গামছা গলায় নিয়ে রেডি হয়ে গেছে, মাথার মধ্যে কলসিটা নিয়ে নিয়েছে। এখন আমরা যাব জল ভরতে। তো আমার বোন, ছোটো মামি, ভাই আমরা সবাই যাব। তবে কিন্তু বন্ধুরা আমরা নদীর ঘাটে যাব না, আমাদের ঘরের কাছেই কল আছে, সেখানেই আমরা হচ্ছে জল ভরে আনবো। কারণ আমাদের বাড়ির পাশেই আর কি, বাড়ির আশেপাশে নদী নেই, অনেকটা দূর, তো তাই আমরা এখান থেকে জল ভরে নেব। তো দেখো এদিকে দেখো আমরা সবাই মিলে এখন জলটা ভরে নিচ্ছি। তো বন্ধুরা পুজোর কাজ সব কমপ্লিট হয়ে গেছে, রেডি করে রেখে চলে আসলাম ঘরে একটু নিজে রেডি হতে। তো এদিকটায় দেখো একটু সাদার মধ্যে লাল পাড়ের শাড়ি পরে নিয়েছি, হালকা একটু মেকআপ করেছি। আর সবাই ওদিকটা রেডি হয়ে গেছে, সবাই পুজোর কাছে চলে গেছে। এবারে আমি এখন যাচ্ছি। এদিকটা দেখো এই যে হালকা একটা মালা পরে নিয়েছি। তো চলো ওদিকটায় যাওয়া যাক। দেখো এদিকটায় এই যে বোনও রেডি হয়ে গেছে আর সবাই বসে পড়েছে পুজোতে। এখন পুজো চলছে, পুরোহিত মশাই চলে এসছে। তো এদিকটায় দেখো এই যে সবাই পুজোর কাছে বসে আছে, অঞ্জলি দিবে বলে। আর এই যে ছোটো মামি দেখো সাদার মধ্যে লাল পাড়ে একটু শাড়ি পরেছে। আর এদিকটায় হচ্ছে আমার এক বোন, সবাই আর কি যারা উপসী আছে এই যে এখানে সবাই বসে আছে। আর সবাইকে খুব ভালো লাগছিল জানো তো, কারণ কি বলো তো, সাদার মধ্যে লাল পাড় শাড়ি পরেছিল, হালকা করে সবাই সেজেছিল, খুব ভালো লাগছিল জানো তো। তো চলো দেখতে থাকো, এবারে অঞ্জলি দেওয়ার পালা।
বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। পুজোর শেষে তারপর আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতটা গরম লাগছিল, শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছিলো। পুজো শেষ করে উঠে না একটু খেয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, দিকটায় দেখো মা সন্ধে আরতি দিচ্ছে, কি সুন্দর করে নেচে নেচে সন্ধে আরতি দিচ্ছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুজো ভেবেছিলাম পুজোর অঞ্জলি দেওয়া সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আর পেরে উঠলাম না। তখন সবাই অঞ্জলি দিচ্ছিল, তাই আর কেউ ক্যামেরা করতে পারেনি। তো বন্ধুরা, এদিকটায় প্রসাদ রেডি হচ্ছে, দু কড়া কিন্তু খিচুড়ি নেমে গেছে আর এক কড়া লাবড়া নেমে গেছে। তো এদিকটা আবারও বসিয়ে দিয়েছে, এই যে এই দাদাটা রান্না করছে, আর ওদিকে লোকজন চলে এসেছে প্রসাদ খেতে। তো এদিকটায় দেখো সবাই ওই আমার মামারা আর কি প্রসাদ নিয়ে যাচ্ছে। আর এদিকটায় এই যে লাবড়া দেখো, খুব সুন্দর হয়েছে দেখতে লাবড়াটা, তাই না? তো বন্ধুরা, সন্ধ্যের পর আবারও আমি দেখো একটু রেডি হয়ে গেছি, কারণ এখন সবাই প্রসাদ খেতে আসবে। তো তাই একটু হালকা করে সেজে একটা শাড়ি পরে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই নীল শাড়িটা পরে নিলাম। আর যা গরম লাগছিল বন্ধুরা, কি বলবো, বুঝতেই পারছো, পুজো বাড়ি, লোকজন, প্যান্ডেল, মানে গরমে কিছুই ভালো লাগছিল না। তাই একটা সিম্পলের মধ্যে হালকা পাতলার মধ্যে শাড়ি পরে নিয়েছিলাম। ওদিকটা সবাই প্রসাদ দিয়েছিল আর আমিও একটু দিয়ে দিয়েছিলাম প্রসাদ। আর বন্ধুরা বুঝতেই পারছো, বাপের বাড়ি আসার পর সবার সাথে যখন দেখা হয় না, তখন গল্প করতে করতে সময়ই কেটে যায়। তো প্রসাদ দিতে গিয়ে আমি সবার সাথে গল্প করতে শুরু করে দিই, জানো না তো। তো অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছিল। আর বন্ধুরা, এখন কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে, জানো তো। সন্ধ্যের দিকটায় অনেকটা ভিড় হয়েছিল, এখন রাত 9:30 মতো হবে। তো এখন অনেকটা ভিড় কমে গেছে, তারপরও এখনও লোকজন আরও আসা বাকি আছে। তো ওদিকটায় দেখো এখনও লোক আসছে। তো বন্ধুরা, প্রসাদ দিয়ে এসে এখানটায় সবাই মিলে দেখো ডান্স করতে শুরু করে দিয়েছি। তো আমাদের প্রসাদ দেওয়া শেষ হয়ে গেছে, এবারে যা আছে সব ছেলেরা দেবে। তো এখানে দেখো আমার বৌদি আছে, আমার তিন মামি আছে, সবাই মিলে খুব সুন্দর মজা করে ডান্স করছিলাম, গান বাজছিল। তো আমি গানটা মিউট করে দিয়েছি, বুঝতেই পারছো কেন দিয়েছি মিউট করে। তো সবাই মিলে বেশ মজা করছিলাম, আরও মজা বাকি আছে বন্ধুরা, অবশ্যই স্কিপ করবে না, দেখতে থাকো। আর এদিকটায় দেখো এই যে বাচ্চা পার্টিরা ওই দিকটায় ডান্স করছিল, গান বাজছিল, তার পাশে ওরা সবাই মিলে ডান্স করছিল। তো বন্ধুরা, প্রসাদ খাওয়া দাওয়া এখন অনেকটাই শেষ হয়ে গেছে, রাত অনেকটা হয়ে গেছে, দু একজন আসছে। তো সেগুলো হচ্ছে আমার মামাদের বন্ধু বান্ধবরা। আর এখন কটা বাজে জানো তো? 12:30 বাজে। তো দেখো বাড়ির সকলে মিলে, মামার বন্ধু বান্ধবরা মিলে সবাই মিলে এখন ডান্স করছে। তো গান বাজছিল আর খুব মানে সবাই আনন্দ করে নাচছিল। তো এখন রাত অনেকটা বাজে। আর বন্ধুরা কি বলবো, ডান্স করতে করতে জানো তো 2টো বেজে গেছিলো। সবাই মিলে এত আনন্দে মগ্ন হয়ে গেছিলো, রাত বেজে গেছে 2টো, কারো খেয়ালই নেই। তারপর 2টো বেজে গেছে যখন, তখন আমার দিদারা বলছিল এবারে আর ডান্স করতে হবে না, এবার সবাই গিয়ে ঘুমো, কারণ কাল সকালে আবার উঠতে হবে সকাল সকাল। তো সবাই দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগছিল, খুব মজা হচ্ছিল জানো তো। তো বন্ধুরা দেখো এখন রাত অনেকটা হয়ে গেছে। আমার দুই মামি, এখানে দুই মামি না তিন মামি ছিল, আমার বোনেরা ছিল, ভাইয়েরা ছিল, সবাই মিলে খুব আনন্দ করছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা, আর বেশি বড় করবো না, কারণ এখন আর কোনো কিছু দেখানোর মতো নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। অবশ্যই পরের ব্লগটার দিকে নজর রাখবে। এর পরের ব্লগ হবে দশমীর ব্লগ, ওটাও খুব আনন্দ হবে, মজা হবে। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।